ফলহারিণী অমাবস্যা করলে কি ফল লাভ হয়? ফলহারিণী অমাবস্যা জ্যৈষ্ঠ মাসের তিথিতে পালন হয়। দেবী মা কালী পূজিত হন ফলহারিণী রূপে। মাতৃশক্তির কাছে অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়ম আচার পালন করলে দেবীর কৃপায় সকল বাধা বিঘ্ন দূর হয়। ফলহারিণী অমাবস্যায় সমৃদ্ধি লাভের কী উপায় সেটাই বলবো। তন্ত্র সাধকদের কাছে ফলহারিণী অমাবস্যা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথি। আর্থিক উন্নতির জন্য এদিন বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে ঘি দিয়ে প্রদীপটি জ্বালাও। প্রদীপের মধ্যে তিনটি লবঙ্গ, তিনটি এলাচ, একটি কাঁচা মুদ্রা দেবে। এই প্রদীপটা কখনো যেন নিজে থেকে না নেবে। এবং জ্যোতিষী মতে ফলহারিণী অমাবস্যায় এই কাজটি করলে মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। এই দিনকে পাপ করো বা পুণ্য করো, এই কাজটা করলে মা অনেক ফল পাওয়া।